হাজারো শিক্ষার্থীর স্বপ্ন বেঁচে রইল। এবছর তুমি কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তোমার জন্য হতে পারে সুবর্ণ সুযোগ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় জিপিএ যোগ্যতা, টোটাল জিপিএ যোগ্যতা থেকেই কিন্তু তোমাদের zero point five zero G P A যোগ্যতা কমানো হয়েছে। সো আজকে আমরা জানবো যে টোটাল প্রত্যেকটা ইউনিটে পরীক্ষা দিতে হলে তোমার ম্যাক্সিমাম কত জিপিএ থাকতে হবে। যেহেতু জিপিএ যোগ্যতা কমাইছে, তাহলে তুমি নিঃসন্দেহে এবছর কি করতে পারবা, পরীক্ষা দিতে পারবা। চলো জেনে নিই আমরা যে কোন ইউনিট থেকে কত জিপিএ যোগ্যতা প্রয়োজন হবে। আর যেহেতু তুমি একজন ভর্তি যোদ্ধা, অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা, ঠিক আছে? তাহলে দেখো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ, এবছর দুই হাজার ছাব্বিশ সালে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। তোমরা সকলেই জানো নতুন জিপিএ যোগ্যতা, নতুন জিপিএ যোগ্যতা নিয়ে আমরা কথা বলবো। দেখো, তুমি একজন বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী, আগে আমাদের নিয়ম ছিল four point five zero S S C তে থাকতে হবে, এইচএসসি তেও থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে, এটা আমাদের বাধ্যতামূলক ছিল। এবং আমাদের টোটাল জিপিএ যোগ্যতা প্রয়োজন হয়েছে কত দেখো, এইট পয়েন্ট ফাইভ জিরো। সেটা জিরো পয়েন্ট ফাইভ যদি তুমি কমিয়ে দাও, তাহলে তোমার কিন্তু টোটাল জিপিএ যোগ্যতা যদি এইট পয়েন্ট জিরো জিরো থাকে, তাহলে তুমি কিন্তু এবছর ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারছো। বিষয়টা ক্লিয়ার? এরপর দেখো B unit, B one unit, B two unit, এই যে তিনটা ইউনিট রয়েছে, এই তিনটা ইউনিটে পরীক্ষা দিতে হলে আগে আমাদের প্রয়োজন হয়তো আলাদাভাবে minimum individual three point zero zero তিন three point zero zero S S C এবং এইচএসসি তে টোটাল তোমাদের সেভেন পয়েন্ট জিরো জিরো প্রয়োজন হতো। কত প্রয়োজন হতো? সেভেন পয়েন্ট জিরো জিরো প্রয়োজন হতো। এখন তুমি জিরো পয়েন্ট ফাইভ জিরো বাদ দিয়ে দাও, তাহলে তোমার সিক্স পয়েন্ট ফাইভ জিরো, তোমরা যারা মানবিকে রয়েছো সিক্স পয়েন্ট ফাইভ জিরো থাকলে তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবা। আবার দেখো, বিজ্ঞান এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থী যারা রয়েছে, তোমরা যারা পরীক্ষা দিতে যাও B one B unit, B one unit, B two ইউনিটে তোমরা যারা পরীক্ষা দেবা বিজ্ঞান এবং বাণিজ্য থেকে, তোমাদের আগে প্রয়োজন ছিল কত? Three point five zero, three point five zero, total তোমাদের আর সেভেন পয়েন্ট ফাইভ জিরো লাগতো। সেখান থেকে তুমি এবছর বাদ দিয়ে দাও জিরো পয়েন্ট ফাইভ জিরো, তাহলে তোমার যদি এখন বর্তমানে সেভেন পয়েন্ট জিরো জিরো থাকে তাহলে পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে? এই যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রত্যেকটা ইউনিট রিলেটেড স্পেশাল সাজেশন এবং গাইডলাইন পাবে, এর জন্য অবশ্যই কি করতে হবে, ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে। সো আমি যে দিক নির্দেশনাগুলো তোমাদের ফলো করতে বলবো, যে সাজেশনগুলো তোমাদের প্রোভাইড করবো এখন থেকে, এইগুলো যদি তুমি কন্টিনিউ করতে পারো, ডেফিনেটলি তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভালো কিছু করবা ইনশাল্লাহ। যেহেতু দীর্ঘ পাঁচ ছয় বছর তোমাদের এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইউনিটটা নিয়ে হচ্ছে আমি বিশ্ববিদ্যালয়টা নিয়ে যেহেতু কাজ করছি আলহামদুলিল্লাহ স্পেশালি, সো আশা করি ভালো কিছুই পাবা। এরপর দেখো সি ইউনিট, সি ইউনিট থেকে দেখো তোমরা যারা পরীক্ষা দিতে চাও, তোমার হচ্ছে এখানে প্রয়োজন হবে সায়েন্স, আর্টস, কমার্স সকলের জন্য দেখো three point five zero S S C H S C তে থ্রি পয়েন্ট ফাইভ জিরো total প্রয়োজন হতো তোমাদের আগে সেভেন পয়েন্ট ফাইভ জিরো, সেটা দেখো জিরো পয়েন্ট ফাইভ যদি কমিয়ে দাও তাহলে তোমার কিন্তু কত লাগছে দেখো সেভেন পয়েন্ট জিরো জিরো থাকলে তুমি কিন্তু এবছর সি ইউনিটে পরীক্ষা দিতে পারছো। তোমরা যারা বাণিজ্য বিভাগের শিক্ষার্থী রয়েছে, যেহেতু সি ইউনিট মূলত বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের, এখানে কিন্তু বিভাগ পরিবর্তনের পরীক্ষা দেওয়া যায়, তোমরা কিন্তু দিতে পারবা। এরপর দেখো ডি ইউনিট, ডি ইউনিটে তোমার লাগবে দেখো three point five zero three point five zero, total তোমার এইট পয়েন্ট জিরো জিরো প্রয়োজন হতো সায়েন্স, আর্টস, কমার্স সকলের জন্য। এখান থেকে তুমি বাদ দিয়ে দাও জিরো পয়েন্ট ফাইভ যদি বাদ দিয়ে দাও তাহলে তোমাদের সকলের জন্য জিপিএ যোগ্যতা হবে সেভেন পয়েন্ট ফাইভ জিরো। এখন আসি ডি ওয়ান উপ ইউনিট, এখানে এসএসসি তে minimum two point five zero, H S C তে minimum two point five zero, total তোমার কিন্তু সিক্স পয়েন্ট জিরো জিরো প্রয়োজন হতো। এটা দেখো জিরো পয়েন্ট ফাইভ, এটা যদি জিরো পয়েন্ট ফাইভ দাও তাহলে দেখো এখানে কিন্তু তোমার five point five zero five point five zero তাদের থাকবে, তারা হচ্ছে পরীক্ষা দিতে পারবে। সো মোটামুটি তোমাদের এই বিষয়টা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। তার মানে দেখো তোমাদের কিন্তু এই লাস্টে যে জিপিএ যোগ্যতাটুকু রয়েছে এইটুকু যদি তুমি ক্যারি করতে পারো তাহলে তুমি কিন্তু কি করতে পারবা, এবছর তুমি কিন্তু এই ইউনিটগুলোতে পরীক্ষা দিতে পারবা। বিষয়টা ক্লিয়ার। আর তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন এক্সাম ব্যাচ রয়েছে, দেখো সায়েন্স, আর্টস, কমার্স সকলের জন্য একশো প্লাস এক্সাম দিতে পারবা, সাজেশন পিডিএফ পাবা। অলমোস্ট আমাদের পরীক্ষা শুরু হয়ে গেছে, পড়তে সাথে সাথে তুমি কিন্তু সকল বিষয়ের সাজেশন গুলো পেয়ে যাবা এবং তোমাকে তোমার নির্দিষ্ট এক্সাম গ্রুপে অ্যাড করে দেওয়া হবে এবং এক্সাম রুটিন পেয়ে যাবা। জাস্ট কি করবা দেখো, কোর্স ফি হচ্ছে তিনশো টাকা, ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four one, এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করবা, করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলবা যে ভাইয়া আমাকে হচ্ছে এক্সাম গ্রুপে অ্যাড করে দেন, তাহলে তোমাকে সঙ্গে সঙ্গে এক্সাম গ্রুপে অ্যাড করে দেওয়া হবে তোমার নির্দিষ্ট এবং তোমাকে সাজেশন সবকিছু বুঝিয়ে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, SobujSir লিখে ফেসবুক অপশনে বা গুগলে যদি সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে সার্চ করলে ভাই তোমাকে রেসপন্স করবে। বিষয়টা ক্লিয়ার। এছাড়াও যদি তোমাদের কারো কোনো কনফিউজ বা কোশ্চেন থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো, কোনো সমস্যা নেই। ঠিক আছে, সো যারা ভর্তি হতে চাও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবা। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।